তো এখন হলো এই ঠান্ডার ভিতর, ঠান্ডা মানে ভাই সামনে দেখো ভিজে পুরো একাকার হয়ে আছে, বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে। আর আমি সৌম্যদের বাড়ি এসেছিলো সেই সকালবেলা, তো সকালবেলা থেকে বাড়িতে বসেছিলাম। তো এখন আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা তোমাদের একটুখানি পরে বলছি।
হাত পা মুখ, হাত পা
আর আমরা দেখো কি করে যাচ্ছি,
হাত পা মুখ সব ঢেকে নিয়েছি।
কি কি একটা চাদরও নিয়েছি, দেখো ভাই চাদর নিয়ে যাচ্ছি, মানে বুঝতে পারছো।
কারণ তাহলে ভাবো তোমরা কোথায় যাচ্ছি এখনই আন্দাজ করো।
হ্যাঁ আন্দাজ করো। আর আমরা অনেক দূরে যাচ্ছি, আর তার সঙ্গে দেখো বুটও পরিনি, হাই চপ্পল পরে যাচ্ছি ভাই, যাচ্ছি কিন্তু অনেক দূরে।
এর মধ্যে বুট নিয়ে নি,
হ্যাঁ বুট এই যে প্যাকেটে প্যাকেটে ভাই, লিজেন্ড। তো যাই হোক এখন যাবো স্টেশনে, তো তারপরে কে জানে কটা ট্রেন আছে।
ট্রেন পাবো? ট্রেনও মনে হয় বন্ধ করে দিয়েছে কুয়াশার জন্য, দেখতে পাচ্ছি না সেই জন্য।
হ্যাঁ কুয়াশার জন্য নাকি বন্ধ করে দেয় আমি শুনেছি। তো যাই হোক এখন যাবো স্টেশনে, তো তারপরে ট্রেন ধরবো, দেন যাবো ওইখানটায়
নাগের বাজারটা কোন দিকে?
দমদম। তো আমরা এখন চলে এসেছি দমদম। ভাই দমদম রাস্তার অবস্থাটা দেখো, মানে কি হয়েছে। আমাদের অবস্থা তো প্রায় হাফ হয়ে গেছে, কিন্তু ভাই রাস্তার অবস্থাটা দেখো ভাই কি অবস্থা, পা তো গেছে ভাই। আমরা কিভাবে এসছি ভাই দমদমে, গলায় চাদর পেঁচিয়ে মাস্ক পরে পুরো একাকার।
আস্তে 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 না, কাদা মাদা সব বাড়া উঠে গেছে।
যদি
আমাকে দেখো বড় ভিখারি মনে হচ্ছে বাল,
ও ভাই তোর দেখে কি মনে হচ্ছে সত্যি কথা, বুট প্যাকেটে, ঠিক আছে, আর এখানে
ভিখারি। কেমন লাগছে
সত্যি কথা। আর আমাকে একটু দেখা, আমাকে একটু, আমাকে একটু দেখা আমার এটা
সুজয়, সুজয়কে দেখে মনে হচ্ছে চুরি করে বাড়ি আসতে পারে।
ভাই গুন্ডায় গেছি পুরো সত্যি।
আলাদা একটা মজা আসছে অন্যান্য জায়গায় মাঝে মাঝে নতুন পোশাকে দেখো ভিখারি।
নতুন পোশাকে।
কিন্তু আমরা এখন দমদমে আসলাম। এই যে এরপর হচ্ছে আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা আপাতত আমি বলছি না, ওই জায়গাটা স্কিপ করে দিয়ে অন্য দেখাবো তোমাদের। এখন এখন আপাতত যাই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এটা আমরা এখন আসলাম কি I love
I love কই, I love, I love ষোলো ইউপি।
কি লেখা আছে guys,
তো এখন আমরা হলো চলে এসেছি নাগের বাজার, মানে প্রথমে এসেছি দমদম, দমদম থেকে নাগের বাজার। এখন যাবো টেলি পুকুর না কি একটা বেশ, আমি উচ্চারণ করতে পারছি না কি নাম, বেশ কি টেলি পুকুর না টেনি পুকুর বেশ একটা।
কেমন কেমন নাম গাইস,
তো যাই হোক আমরা এখন হাঁটছি অনেকক্ষণ ধরে, আর এখানে না প্রায় গাড়ির তলে যাবো যাবো ভাব, বুঝলে। এটা ভাই কলকাতা, রাস্তা পার হতে পারছি না, কলকাতায় এসে পুরো ফেসে গেছি, যেই কয়বার যাই সেই কয়বারই ফেসে যায় পুরো।
মানে রাস্তা পার হতে পারছিলাম না একদম, একদম
তো এখন হলো চলে এসেছি একটা ভুতুরে একটা গলিতে। হ্যাঁ দেখো কোথায় চলে এসেছি আমি নিজেও বুঝতে পারছি না। হাই রোডের থেকে এখন একটা গলিতে চলে এসেছি, মানে আমি তো জানি না কোথায় যাচ্ছি, সৌম্য আমাকে নিয়ে যাচ্ছে এক ঘন্টা ধরে, সে কখন থেকেই হেঁটেই যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না, কি করতে যাচ্ছি সেটাও জানি না, আমাকে বলছি না, খুঁজে পাচ্ছি না।
খুঁজেও পাচ্ছি না কিছু।
আর কি ঘুরতে, মানে ঘুরতে আসিনি, হ্যাঁ এটা বলতে পারি ঘুরতে আসিনি। আগে একটা সময় ছিল চাকদা আসতে ভয় পেতাম, আর এখন ভাই কোথায় কোথায় চলে যাচ্ছি।
সেটাই
আর কোথায় যাবো জানি না, আমরা একটু হারাতে ভালোবাসি।
হারিয়েও গেছি
হারিয়ে গেছি,
কোন দিকে যাবো এবার?
হারিয়ে গেছি। গোপাল ডিং ফিং, ভাই কোথায় চলে এসেছি, কোন গলি?
কি বাড়া,
মানে এটা কলকাতা, তোমরাই বলো এটা কি কলকাতা? দেখো ভাই কলকাতায়, এটা কলকাতা ভাই, কলকাতা কি এরকম জায়গা আছে আমি জানতাম না।
এটা কলকাতা ভাই।
ভাই কেমন ভূতের ভূতের সেই গ্রামের ফিলিংসগুলো আসছে আসছে এখন
নেই বাড়া, ঠিক ভুল রাস্তা ঢুকেছি মনে হয়।
আমার তো মনে হচ্ছে। ভাই আমরা হারাতে ভালোবাসি তো, হয়ে গেছে কাম, হয়ে গেছে, খেলকাতাম।
যা
তো ভাই মেন কথাটা হলো আমরা কলকাতা কি করতে এসেছি, তাই তো? কলকাতা আসার ভাই একটাই কারণ, সৌম্য যেহেতু ডান্স ক্লাসে ভর্তি হবে তো তার জন্য ওকে আজকে ভর্তি করতে এসেছি। আর আজকে হলো ওর প্রথম দিন। আর আমি তো ভেবেছিলাম আজকে শুধু ভর্তি হবে, তা দেখি না ভাই আজকের থেকে Dance করা শুরু করে দিয়েছে। তোমরা শুধু এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা শোনো তাহলেই বুঝতে পারবে। তো এখন আমরা চলে এসেছি আবার দমদম স্টেশনে। আর দেখো ভাই সৌম্য এখনই নাচ করা শুরু করে দিয়েছে খুশিতে। আর খুব তাড়াতাড়ি Dance ক্লাসে আমারও ভর্তি হওয়ার ইচ্ছা আছে। দেখা যায়। তো এখন হলো আমরা দমদমে এসে আবার টিকিট কাটছি এখান থেকে। তো যাই হোক, আর এই কলকাতায় একটা জিনিস মানে সবার থেকে ভালো, আমাদের গ্রাম অঞ্চলে ছোটো একটা কল চলে না, আমাদের এখানে দশ টাকা ফেরত দিচ্ছে পুরো সব ছোটো একটা কল, ঠিক আছে? আমরা <clears throat> মানে কলকাতায় যত টাকা দিচ্ছি সব ছোটো একটা কল ফেরত দিচ্ছে, আমাদের ওইদিকে ছোটো একটা কলের কোনো সিনই নেই।
A few moments later.
তো গাইস ফাইনালি ভাই এখন চলে এসেছিল চাকদা স্টেশনে। ভাই ফাঁকার ভাই কুয়াশা দেখো, এই কিছু দেখা যাচ্ছে না।
পুরো স্টেশন ফাঁকা গাইস।
দেখ এই কি হচ্ছে, এই দেখ দেখ আমি তোকে বলেছিলাম না যে কুয়াশাগুলো ধুলোতে তৈরি হয়, দেখ পুরো বোঝা যাচ্ছে ক্যামেরায়, দেখ যাচ্ছে কি না।
না
তো যাই হোক গাইস ফাইনালি তো এখন চাকদা এসে এখন যাবো হলো সমুদ্রের বাড়ি। আর ভাই সত্যি বলতে সেই লেভেলে কষ্ট হচ্ছে। যাই হোক এখন মোটামুটি বাড়ি যাবো কাঁপতে কাঁপতে, এখনই কাঁপতে কাঁপতে পুরো অবস্থা খারাপ। এখন বৃষ্টি হচ্ছে সেই সকালবেলা ভাই, এখনও দেখো এখানে ভিজে, মানে এই কুয়াশা পড়েছে আর তার সঙ্গে
হয়েই যাচ্ছে বৃষ্টি। এখন পাবো ভ্যান ট্যান টুকটুকি।
তাই তো আজকে সাইকেল আনিনি ভাই, এখন
সে হাঁটতে হাঁটতে গাইস স্টেশন থেকে বাড়ি যেতে হবে।
হয়তো কাজ হয়ে যাচ্ছে, কি যে হবে। তো যাই হোক গাইস, একটু বাবা এ রাম কি কি এ কিচ্ছু নেই।
হে প্রভু, ये क्या हुआ? চারিদিক अंधेरा क्यों है? চারিদিক अंधेरा क्यों है?
তো আমরা যেতে যেতে একটা জিনিস কিনলাম এই ঠান্ডার ভিতরে, শুধু মনে হয় আমরাই করি এটা, সত্যি কথা। হ্যাঁ ভাই কি করছিস একটু দেখা দেখা যাচ্ছে না ভাই ঠান্ডার ভিতরে ভাই এইসব কে খায়? Cold drinks
guys এটা তোমার একটা কথা বলছি, এটা হচ্ছে একটা থামস আপ, এটা খুব ঠান্ডা, ঠিক আছে?
হুম খুব ঠান্ডা।
এটা যদি এখন আমি শুধু এখানে কেসা লাগা মেরা মজাক।
আহ এইসব নিয়ে একদমই আর কি না, পুরো হার্ট অ্যাটাক হয়ে যাবে এই ঠান্ডার সময় ভাই। আর মানে পাগল না, আমি বলেছি যে চা খাই না, চা খাবে না, এই খাবে।
এই বারোটার সময় চা ওকে কে বানাবে বল? না ওখানে বানাচ্ছিল বাড়া বেরিয়ে গেল রে সব।
হ্যাঁ তাও ঠিক। এখন যাই হোক, এখন বারোটা বেজে গেছে কিন্তু, প্রায় বারোটা বেজতে মানে দশ মিনিট না কত বাকি আছে, আর প্রায় আমরা তোমাদের বাড়ির কাছে চলে এসেছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লাগে তো কী করতে হবে,
লাইক কমেন্ট ভুলে গেছি অনেকদিন বলিনি তো। তো গাইস ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও।
সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ টাটা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।